হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল বাহিরে, এখন হঠাৎ করে আবার রোদ উঠে গেছে। আর আমি হচ্ছে আজকে কি কি রান্না করতেছি চলুন আপনাদের দেখিয়ে দিই। এখানে হচ্ছে এই যে আলু আর বেগুন কেটে নিছি। এই যে কালকে যে চাপিলা মাছটা আনা হয়েছিল ইটালিয়ান, এটাকে চাপিলা মাছই বললাম কারণ চাপিলা মাছের মতনই ফ্লেভার আসে। তো আমি এখানে হলুদ লবণ মেখে মাছটাকে ভেজে নিচ্ছি। আর এই পাশটাতে হচ্ছে কি বলে এটাকে, ডাল রান্না করতেছি পেঁপে দিয়ে। এটা হচ্ছে মুগ ডাল আছে না, মুগ ডালটা রান্না করবো পেঁপে দিয়ে। এখানে আমি কোনো পেঁয়াজ রসুন ইউজ করবো না, শুধুমাত্র দিচ্ছি এখানে কাঁচামরিচ, হলুদ, লবণ। আর আমি হচ্ছে বাগারে দিব হচ্ছে পাঁচফোড়ন, আর কিছুই না। আর এই পাশটাতে হচ্ছে আমি এই মাছের জন্য এখানে মশলা রেডি করে নিছি। এই যে সব মশলা রেডি করে নিছি, বাটা মশলার ফ্লেভার আসবে। আর এই পাশটাতে এই যে যে মাছটা, পোয়া মাছটার মতো যেটা, এটা খেতে ভীষণ স্বাদ। কালকে আমরা একটা ভেজে খাইছি, তো আজকে শুধু ভাজবো এটাকে হলুদ লবণ দিয়ে, আর কিছুই দিব না। এই হচ্ছে আজকে দুপুরের আমার আয়োজন। আর এই হচ্ছে বাহিরের অবস্থা, দেখেন প্রচুর পরিমাণ বাতাস, রোদ উঠছে, বৃষ্টি নাই কিন্তু অনেক বাতাস, আর বাতাসটা কিন্তু ঠান্ডা বাতাস আসতেছে। আর মাশাআল্লাহ আমার গাছগুলো এই যে লাগাইছিলাম, মাশাআল্লাহ হয়ে গেছে সুন্দর মতনই। আল্লাহ যদি খাওয়ায় ইনশাআল্লাহ মরিচ খাবো, আর আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব যদি আল্লাহ বাঁচায় রাখে। তো এই যে ডালটা বাগারের জন্য দিয়ে দিচ্ছি এখানে শুকনো মরিচ আর হচ্ছে তেজপাতা আর পাঁচফোড়ন। আগুন ধরে না যায়, ও বাবা ভয় পেয়েছি। এই যে ডালটা বাগার দেওয়া হয়ে গেছে। আমি সবসময় সহজভাবে রান্না করার চেষ্টা করি আর হচ্ছে তাড়াতাড়ি করার চেষ্টা করি। তো এই যে ডালটা কিন্তু খেতে ভীষণ মজা হয়, আপনারা ট্রাই করে দেখতে পারেন। এদিকে মাছ ভাজা হয়ে গেছে, এটা তুলে নিব এখন, আর বাকি মাছটা ভেজে নিব। মাছের জন্য এখানে আলু ভেজে নিচ্ছি, আর এর সাথে বেগুন ভেজে নিচ্ছি। এই যে বেগুনটা হচ্ছে তেল সব খেয়ে ফেলছে, তো ঢাকনা লাগাই দিলে হয় কি তেল একটু কম লাগে, তো তেল ছেড়ে দিবে এখন বেগুন থেকে। আর এই পাশটাতে হচ্ছে মাছ ভেজে নিচ্ছি, মাছ ভাজা হয়ে গেছে কিছু, আর এই যে তিনটা আছে। আর দেখেন ভাজা ভাজি করলে কি অবস্থা হয়, পুরো তেল ছিটে একেবারে অবস্থা খারাপ চুলার। আর এই পাশে চাল ধুয়ে দেওয়া হচ্ছে, ভাতটা বসিয়ে দেবো। এই মাছ ভাজা হয়ে গেলে ওই চুলায় ভাত বসিয়ে দেবো। সব সবজি ভাজা হয়ে গেছে, আলু আর হচ্ছে বেগুন। এখন হচ্ছে এই যে মশলা দিয়ে দেবো।
মশলা কষিয়ে এনেছি, এখন দিয়ে দেবো ভেজে রাখা আলু আর বেগুন। মশলার সাথে ভালো করে ভেজে নিচ্ছি বেগুন আলু। এখন হচ্ছে ঝোল দিয়ে দেবো। তো এই যে তরকারিটা হয়ে গেছে। তো এই যে দেখেন তরকারিটা কত সুন্দর হয়েছে না, আসলে অনেক মজা হয়েছে। এখন সামিয়া ভাত খাবে। তো এই যে মা মেয়ে নিচে বসে খাচ্ছি, এই যে সামিয়া খাচ্ছে আর এই যে আমি। তো কেমন হয়েছে সামিয়া আজকের তরকারিটা বলো তো মা?
অনেক মজা, কালকের মতো।
অনেক মজা, অনেক। রেসিপি তো আপনাদের দেখাইলামই, আপনারা এইভাবে বাসায় রান্না করে খেতে পারেন। এই যে ডাল, আহ সেই স্বাদ। সে আজকেও দেখেন কতগুলো মাছ নিয়ে এসে আমাকে না জানাই গেছে মাছ আনার জন্য। মাছ নিয়ে আসছে কতগুলো আবার। দেখেন কতগুলো মাছ আনছে। এখন এই মাছ কাটবে কি? তুমি এতগুলো মাছ কেন আনছো? আমি ফিকে ধরে ফেলাই দেবো।
আরে এটা কেমন কথা, তুমি না কাল মাছ আনলা পছন্দ করলো, তা ভাবলাম একটু বেশি নিয়ে যাই।
এর জন্য এত মাছ। এখন আমি দেখেন সব কাজ বাজ শেষ, এই যে মানে এখন ইচ্ছা করে না এত মাছ কাটাকাটি করতে।
খাও খাও
দেখেন কতগুলো মাছ নিয়ে আসছে।
খাও, এটা তুমি অনেক পছন্দ করো, পছন্দ করো তাই আনছি।
তুমি চিংড়ি মাছ আনতা, এটা ঠিক ছিল। হ্যাঁ চিংড়ি মাছ আনতা, চিংড়ি মাছ ঠিক ছিল।
হ্যাঁ ওইটা আচ্ছা, ওইটা আবার গেলে আবার ওইটা আবার নিয়ে আসবেন বেশি করে।
দেখছেন কতগুলো মাছ আনছে। এখন বাজে কিন্তু প্রায় তিনটা। এখন এই মাছ কাটতে আমার ভাল লাগতেছে না। কালকে বলছি না মাছটা মজা, দেখেন মজা বলাটা ভুল, কতগুলা মাছ নিয়ে আসছে। এখন এই মাছ কাটতে কাটতে আমার কয় ঘন্টা লাগবে? মাছ তো নরমও আছে, এই যে দেখছো নরম হয়ে গেছে, এটা পেট খসে যাবে। এমনিতে ছেলের শরীর খারাপ, ছেলের ঠান্ডা লাগছে, এখন আবার এতগুলো মাছ কাটাকাটি করবো, ভাল লাগে না আমার আর। এই যে মাছ কাটার জন্য বসে গেছি নিচে। আর এই যে হচ্ছে চিংড়ি মাছ, এইগুলো বাছা হয়ে গেছে। এই দেখেন পাঁচ কেজি মাছ এখন কাটবো। যাই হোক, এই যে এখানে সব মাছ কাটা ধোয়া শেষ। এই যে চিংড়ি মাছ, আর এই পাশে হচ্ছে আমার মেয়ে পাস্তা খাবে, পাস্তা রান্না বসানো হয়েছে এখানে। এই যে আর মাছ কাটতে কাটতে আজকে আমার অবস্থা খারাপ হয়ে গেছে। যাই হোক, এখন মাছগুলো সব ফ্রিজে তুলে রাখবো। এই যে সামিয়া পাস্তা রান্না করে নিয়ে আসছে, আমি খাবো হচ্ছে এই সসটা দিয়ে।
ঝাল ঝাল করে খাবো। সসটা অনেক মজা। পড়ে যাবে, বসো মা। সব বাচ্চা কাচ্চা ঘুম থেকে উঠে গেছে। মাছ কাটতে বসে আমার পুরো মাজা ব্যথা হয়ে গেছে, এত মাছ কি বলবো। হাতও কেটে গেছে এক জায়গায়, পুরো মাজা লেগে গেছে মনে হইতেছে। বিসমিল্লাহ। হুম, মজা সামিয়া, thank you. এটা আমার খাইতে ইচ্ছা করছিল, বুঝছ? ধন্যবাদ। আমার ছেলের নামা গেছে নিচে, আর সুপে উঠে গেছে। আপনাদের ভাইয়া ঘুমাচ্ছে, সে আবার রাতে কাজ করবে তো। এই যে পাপা, হুম, কি পাপা? সুফি নো, শব্দ করে না পাপা। ও বাবা।